বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার ছাদ বাগানে লেবু জাতীয় কি কি গাছ আছে সেইগুলি দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে রয়েছে আমার একটি ভিয়েতনামি বারোমাসি মালটার গাছ, দুইটি মালটা হয়ে রয়েছে একটি বালতিতে। আমি কিছুদিন আগে এটিকে রিপোর্ট করেছি, আগে আরও ছোট বালতিতে ছিল। এই মালটাটি মোটামুটি হারভেস্ট করার মতো হয়ে গেছে। এরপরে রয়েছে আমার বাড়ি ওয়ান মালটার গাছ। এই গাছটিতেও দুইটি বাড়ি ওয়ান মালটা ধরে রয়েছে। আরও বেশ কয়েকটি মালটা ছিল, গাছটি ছোট থাকার কারণে ওইগুলি ঝরে গেছে। তারপরে এদিকে রয়েছে আমার একটি দার্জিলিং কমলার গাছ, চারটি দার্জিলিং কমলা ধরে আছে। এটিতেও আরও বেশ কয়েকটি কমলা ছিল। গাছটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট এবং ছোট্ট একটি বিশ লিটার রঙের বালতিতে লাগানো। এই চারটি কমলাই সেট হয়েছে। এরপরে এদিকে রয়েছে আমার একটি বোম্বাই বা কলম্বো লেবুর গাছ। আমাদের নরসিংদীতে এটাকে বোম্বাই লেবু নামেই বেশি চিনে। এই গাছটিতে আরও একটি লেবু ছিল, যে এখানে ওই লেবুটি আমি হারভেস্ট করে নিয়েছি। ছাদ বাগান সম্বন্ধে বিভিন্ন প্রকার তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।